জুলাই গণ অভ্যুত্থানের পর এটি প্রথম এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, যাতে পাশ করেছে আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ শিক্ষার্থী। এবার মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন, যার মধ্যে ছয় লাখ ছয়শো ষাট জন পরীক্ষার্থী ফেল করেছে। পর্যালোচনায় দেখা গেছে, গত পনেরো বছরের মধ্যে এবারই সবচেয়ে খারাপ ফল। এর আগে দুই হাজার নয় সালের পর সবচেয়ে কম পাশের হার ছিল দুই হাজার আঠারো সালে সাতাত্তর দশমিক আট ভাগ। আবার গতবারের চেয়ে এবার পাশের হার কমেছে প্রায় চোদ্দ দশমিক পাঁচ নয় ভাগ, আর জিপিএ ফাইভ কমেছে তেতাল্লিশ হাজার সাতানব্বই জন। এবার গতবারের চেয়ে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা এক হাজার নয়শো চুরাশিটি কম, আর প্রায় তিন গুণ হয়েছে কোনো শিক্ষার্থী পাশ না করতে পারা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। এবার ফলাফল খারাপ হয়েছে গণিতেও। আন্তঃশিক্ষা বোর্ড বলছে, এবার পরীক্ষার্থীদের খাতা মূল্যায়ন করা হয়েছে তাদের লেখা অনুযায়ী।
আমরা কোনো ওরকম কোনো লক্ষ্য নিয়ে, টার্গেট নিয়ে, টার্গেট আমাদের ছিল না যে আমরা পার্সেন্টেজ এত করব কি জিপিএ এরকম কমাবো কি বাড়াবো, এরকম কোনো টার্গেট নিয়ে আমাদের এই মিশনে আমরা যাত্রা করিনি। উত্তরপত্র মূল্যায়নে আমরা বলেছি যে আমাদের নির্দেশনা বিশেষ কোনো নাই, নির্দেশনা আপনারা শিক্ষক সঠিক পেলে যা প্রাপ্য তাই দিবেন, যা প্রাপ্য নয় তা দেবেন না।
পরীক্ষার ফল বিপর্যয়ের পেছনে জুলাই আন্দোলনের প্রভাবসহ নানা কারণ দেখছেন শিক্ষা বিশেষজ্ঞরা।
এবারে রাজনৈতিক সরকার না থাকবার কারণে একটা নিরপেক্ষ পরীক্ষা পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি এবং অ্যাসেসমেন্ট হয়েছে। আমি মনে করি জুলাই বিপ্লবের কারণে আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং আমাদের অভিভাবকদের মানসিক পরিস্থিতি এবং অস্থিরতাও কিন্তু আমাদের এই ফলাফলের উপর এক ধরনের নেতিবাচক প্রভাব পড়াটা খুবই স্বাভাবিক। এবং এই আন্দোলনের ফলে শিক্ষার্থীদের একটা শিক্ষার প্রতি এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহ কিন্তু অনেকটাই কমে গেছে। নিরপেক্ষতা বজায় রেখে শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য আমি মনে করি পরীক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পরিচালনা হওয়া উচিত।
তবে শিক্ষার মান উন্নয়ন না হলে শুধু ভালো ফলাফল দিয়েই সামনে এগোনো যাবে না বলেও মত বিশেষজ্ঞদের। Monirul Sohag, D B C news, Dhaka.
Barishal শিক্ষা বোর্ডে এবার মাধ্যমিক পরীক্ষায় পাশের হার গত বছরের তুলনায় বত্রিশ দশমিক সাত পাঁচ ভাগ কম, যা গেল কয়েক বছরের তুলনায় কম। মোট পাশের হার ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ। গত বছর দুশো বাইশটি বিদ্যালয়ের শতভাগ পাশ থাকলেও এবছর তা নেমে এসেছে সতেরোতে। এছাড়া বোর্ডের ষোলো বিদ্যালয়ে পাশ করেনি কেউই।
কখন প্রশ্ন যদি নতুন কোনো পরীক্ষক প্রশ্ন করে থাকেন যে তিনি যদি সেই প্রশ্নের সারা বছরে যে ধরনের পড়া হয়েছে তার যদি ব্যতিক্রম কিছু হয়, সেক্ষেত্রে বাচ্চাদের কাছে প্রশ্ন কঠিন মনে হতে পারে, সে কারণে সে অনুত্তীর্ণ হতে পারে।
চব্বিশ সালে থেকে এই পঁচিশ সাল পর্যন্ত Bangladesh এ রাজনৈতিক অস্থিরতা চলছে। সমস্ত স্কুল কলেজে পড়াশোনা ক্লাস অনেক কম হয়েছে, ছাত্রছাত্রীরা ক্লাসমুখী হতে পারেনি, তারা তাদের সিলেবাস কমপ্লিট করতে পারেনি।
ভালো ফলাফল ধরে রাখতে শিক্ষার্থীদের প্রতি আরও যত্নবান হওয়ার পরামর্শ দিচ্ছেন বোর্ড কর্মকর্তারা।
অভিভাবক এবং শিক্ষার্থীদের আরও সচেতন হতে হবে, ক্লাসমুখী হতে হবে এবং এই শিক্ষা প্রশাসনের সাথে যারা জড়িত আছে তাদেরকে আরও তীক্ষ্ণ নজর রাখতে হবে।
দেখা যাচ্ছে যে আমার ম্যাথ এবং গণিত একটু ফেল বেশি করছে গ্রাম অঞ্চল থেকে। এইটা যদি পাশের হারটা বেশি হইতো তাহলে আমার রেজাল্ট ওই দিন ছয়ের ঘরে আমার চলে যেত, অন্যান্য বোর্ডের কাছাকাছি হয়ে যেত।
এবছর বরিশাল শিক্ষা বোর্ডে পাশের হার ও জিপিএ ফাইভে পিছিয়ে রয়েছে ছেলেরা। D B C news desk.
দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের কোটাবিরোধী আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সর্বস্তরের মানুষ। গড়ে ওঠে স্বৈরাচার বিরোধী জাতীয় ঐক্য। রাজনৈতিক দল, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, আইনজীবী, শ্রমজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে গড়ে ওঠা এই আন্দোলনে অবশেষে আসে চূড়ান্ত বিজয়। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর আবার দরজায় কড়া নাড়ছে ছত্রিশ জুলাই। কিন্তু বছর না ঘুরতেই আন্দোলনের কৃতিত্বের দাবিদার হয়ে উঠেছেন হাতে গোনা কয়েকজন। ফলে আক্ষেপ আর দীর্ঘশ্বাস নিয়ে নিজেদের এখন গুটিয়ে নিয়েছেন অনেকেই। তাদের অনেকে বলছেন, অভ্যুত্থানের এক বছরের মধ্যেই নানামুখী অর্থহীন সমীকরণে সে সময়ে প্রথম সারিতে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, আন্দোলনে আহতরাও যেন এখন গুরুত্বহীন। এ যেন আন্দোলনের কৃতিত্ব দখলের অসুস্থ প্রতিযোগিতা। আন্দোলনে সক্রিয় অংশ নেয়া ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন, শুধু ছত্রিশ দিনের আন্দোলনেই পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়নি, যার পিছনে নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে পাহাড়সম মামলায় জর্জরিত বিএনপির দীর্ঘদিনের আন্দোলন ও আত্মত্যাগ।
সকল দল, সকল মত একটা দাবিতেই এক ছিল, যেটা শেষ মুহূর্তে যেটা যে এক দফা শেখ হাসিনার পতন, সেইটা যখন অর্জন হয়ে গেল তারপর থেকে আসলে নানান দলের নানান আদর্শের নানান পথের রাজনীতি।
আমরা কি করেছি কি করেছি না, এই যে যখন যুক্তি তর্ক সামনে আসলো তখনই কিন্তু আমাদের যে ঐক্য, ঐক্যতে ফাটল ধরলো এবং জুলাই আগস্টের যে অভ্যুত্থানের স্পিরিট, সেই অভ্যুত্থানের স্পিরিট আস্তে আস্তে প্রশ্নবিদ্ধ হওয়া শুরু করলো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সমন্বয়ক বা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারাও এখন আশাহত। সর্বশেষ মুখ ফিরিয়ে নিয়েছেন প্ল্যাটফর্মটির মুখপাত্র উমামা ফাতেমা।
পুনরায় ছাত্রদের মধ্যে থেকে সংগঠিত হওয়া এবং অভ্যুত্থানের একটা বিপুল পরিমাণ জনগোষ্ঠী তাদের আহ এক ধরনের একটা সংস্কার এবং দেশের রূপ, দেশের যে একটা রাজনৈতিক রূপান্তরের আকাঙ্ক্ষা তৈরি হয়ে গঠিত হয়েছিল, সেই আকাঙ্ক্ষাটার কিন্তু প্রতিফলন আমরা বর্তমান রাষ্ট্র কাঠামোটার মধ্যে দেখি নাই।
তার পথে হেঁটেছেন আরও অনেকেই।
জুলাই গণঅভ্যুত্থানের যারা অংশীদারিত্ব ছিল তাদেরকে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি তাদের একটা মতামত রাখার রাখার কিন্তু আসলে সেই ব্যবস্থাটা করা হয়নি। শিক্ষার্থীদের মতামতের চাইতে বেশি রাজনৈতিক দলগুলোর মতামতকে প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে।
আন্দোলনে সক্রিয় অংশ নেওয়াদের অনেকের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ কেউ চাঁদাবাজি করছে, নিচ্ছেন অনৈতিক সুবিধাও।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্টরা বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, তারপরে নিয়োগ বাণিজ্য ইত্যাদি অপকর্ম দুর্নীতির সাথে জড়িয়েছে। তো সেই জায়গা থেকে কিছু মানুষের হতাশার জায়গা তৈরি হয়েছে।
গণ অভ্যুত্থানের যে স্মৃতি বিজড়িত প্ল্যাটফর্ম, এটিকে হচ্ছে একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা হচ্ছে কুক্ষিগত করেছে, অনেকে স্বেচ্ছায় এই জায়গাটা থেকে সরে গেছে।
বিপ্লবের সময় দেখলাম যে আসলে সবাই একটা ব্যানারের আন্ডারেই ছিলাম কিন্তু, তাই না? কিন্তু এখন মনে হচ্ছে যে অনেকটা স্বার্থ জায়গা থেকে মনে হয় আমরা সরে এসেছি।
এ আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, শিক্ষক, আইনজীবী, নারী, শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের কেউ কেউ বলছেন, নতুন Bangladesh এর সামনে আকাশ ছোঁয়া সম্ভাবনা ক্রমেই ফিকে হয়ে আসছে।
একটি নিরাপদ Bangladesh এর প্রত্যয় নিয়ে যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরে সেই নিরাপদ Bangladesh আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। সাধারণ মানুষের যে প্রত্যাশা, নিরাপদে স্বস্তিদায়ক পরিবেশে খেয়ে পরে বেঁচে থাকা, সেই জায়গাতেও এই সরকার খুব বড় ধরনের সফল হয়েছে বলে আমি মনে করি না। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই রাজনীতিটা হয়েছে তার মধ্যে দিয়ে সেই গণ অভ্যুত্থানের অভূতপূর্ব ঐক্যটা বিনষ্ট করে দেওয়া হয়েছে।
তাদের অনেকে এও বলছেন, জুলাই বিপ্লব বেহাত হলে আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে ফ্যাসিবাদ। Farhaduzzaman, D B C news, Dhaka.
একটি দেশের পনেরো থেকে চৌষট্টি বছর বয়সী জনগোষ্ঠীকে কর্মক্ষম জনগোষ্ঠী ধরা হয়। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশের সবশেষ তথ্য বলছে, দেশে এখন মোট জনসংখ্যা সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ বিশ হাজার। কর্মক্ষম মানুষের সংখ্যা নির্ভরশীল মানুষের চেয়ে বেশি হওয়ায় Bangladesh এখন জনমিতিক সুবিধার কাল পার করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশ এই জনমিতিক লভ্যাংশের সুবিধা পেলেও পরিসংখ্যান ব্যুরোর আরেক প্রতিবেদনে উঠে এসেছে, দেশে কমছে তরুণ জনগোষ্ঠী। দু হাজার উনিশের পর কর্মক্ষম জনগোষ্ঠী এক দশমিক এক এক শতাংশ কমেছে। একই সময়ে পাঁচ বছরে বয়স্ক মানুষের হার বেড়েছে এক শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, প্রাতিষ্ঠানিক দুর্বলতার কারণে দেশে কর্মক্ষম জনগোষ্ঠীকে শতভাগ ব্যবহার করতে পারেনি Bangladesh.
যে জনগোষ্ঠীটা এখন দেশের বাইরে আছে, প্রবাসী হিসেবে কাজ করছে যারা, সেইখানে কিন্তু এদেরই একটা ইফেক্ট রয়েছে আর কি। সো অবশ্যই আমরা নিচ্ছি, কিন্তু যে পরিমাণ নেওয়ার কথা ছিল সে পরিমাণ আমরা নিতে পারিনি। আমাদের পিছনে বিভিন্ন রকমের প্রাতিষ্ঠানিক দুর্বলতা আছে, কিছু পলিসি লেভেলের দুর্বলতা আছে, যে কারণে আমরা সেই লেভেলের অর্জন করতে পারিনি।
বিশেষজ্ঞরা আরও বলছেন, বাড়তি জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের পাশাপাশি মোট প্রজনন হার কমাতে হবে।
পরিকল্পনা করলাম না তো যে যে দুই সন্তানই যদি চলতেও থাকে তাহলে বাড়তি জনসংখ্যা যা হবে এদেরকে সম্পদে রূপান্তরিত করতে তো আমাদের অনেক ধরনের কার্যকলাপ হাতে নিতে হইতো, পার্টিকুলারলি প্রশিক্ষণের কার্যকলাপ। আমাদের তো টোটাল ফার্টিলিটি রেট একটুখানি বেড়ে গেছে। জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতিগুলা যেভাবে আগে সরকার বিতরণ করত, সরকার সেবা দিত, সেইখানেও মানে ব্যাঘাত ঘটছে, স্টক আউট হয়ে গেছিল।
জনমিতির এই সুবিধা পেতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পরামর্শ তাদের। গত এক দশকে দেশে কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা যেভাবে বেড়েছে, কর্মসংস্থান বেড়েছে সে তুলনায় একেবারেই সামান্য। বিশেষজ্ঞদের আশঙ্কা, দেশে যথেষ্ট কাজের সুযোগ তৈরি না হলে এই কর্মক্ষম জনগোষ্ঠী দায় হয়ে উঠতে পারে রাষ্ট্রের জন্য। Tahsina Jessy, D B C news, Dhaka.
হাসপাতালের বিছানায় কাতর রোগী মাত্রই জানেন একজন দক্ষ সেবিকা বা নার্সের কি কদর। উত্তরের জেলা নাটোরের এই প্রতিষ্ঠানে সে দক্ষতা অর্জনেই ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা। পিছিয়ে পড়া এ জনপদকে খানিকটা এগিয়ে নিতেই প্রাণ গ্রুপের এ প্রয়াস। প্রাণ আরএফএল গ্রুপের প্রতিষ্ঠাতা আমজাদ খান চৌধুরীর নামে এ নার্সিং কলেজে বিনিয়োগ প্রায় দশ কোটি টাকা, যেখানে শিক্ষার্থীরা পাচ্ছেন ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রি, আছে মিডওয়াইফারি সহ কয়েকটি কোর্স। শ্রেণীকক্ষের শিক্ষার পাশাপাশি প্রাণ গ্রুপের নিজস্ব হাসপাতালে আধুনিক ল্যাব ও যন্ত্রপাতি ব্যবহার করে নিজেদের সময়োপযোগী প্রশিক্ষিত জনশক্তিতে রূপান্তরের সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা।
সমাজে নার্সিং প্রফেশনটাকে ভালো চোখে দেখা হয় না, মর্যাদাটা নেই।
নার্সরা অনেক ভালো ভালো দায়িত্ব পালন করে মানে মানুষের জীবন বাঁচানোর জন্য। তখন থেকে আমি মানে অনুপ্রাণিত হয়েছি যে আমি বড় হয়ে নার্সে এরকম মানুষের সেবা করব।
শিক্ষার্থীদের কাজের সুযোগ দিতে কাজ করছেন উদ্যোক্তারাও, আর তাই দেশের গণ্ডি পেরিয়ে আশা খুঁজছেন মধ্যপ্রাচ্য সহ উন্নত দেশের শ্রমবাজারে।
নার্সিংটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন একটা স্বাস্থ্যসেবার জন্য। আমরা বিদেশে পাঠাচ্ছি কাজের বুয়া, why not nurse? International লেভেলে একটা অ্যাক্রিডিয়েশন তার হাতে যদি আমি তুলে দিতে পারি, তাহলে আমার তাকে Bangladesh এর বাইরে পাঠাতে হবে না, সে নিজেই তার পথটা করে নিতে পারবে।
উদ্যোক্তারা বলছেন, নার্সিং পেশায় বিশ্ববাজারের সম্ভাবনা কাজে লাগানোর পথে বড় বাধা ভাষা। সেই সঙ্গে উন্নত বিশ্বের চাহিদার সঙ্গে মিল রেখে পাঠ্যক্রম সাজানোর পরামর্শ তাদের।
সাথে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা মাস্ট জানতে হবে। Bangladesh এর কারিকুলা ওইটা আমার মনে হয় না আপ টু the mark. এটার জন্য দরকার এগুলাকে রিভিউ করা, রিভিউ করে ওই দেশের রিকোয়ারমেন্টকে সাথে মিলে যে যেভাবে করা যায় সেটা করা উচিত।
দেশে এখন নিবন্ধিত নার্স আছেন প্রায় উনআশি হাজার, কিন্তু এ খাতে জনবল দরকার অন্তত তিন lakh. Mostafa Mahbub, D B C news, Natore.
নগরীর হালি শহরের আনন্দপুর এলাকা নালা থেকে আবর্জনা পরিষ্কারের পর এভাবেই খুলে রাখা হয়েছে স্ল্যাবগুলো। উন্মুক্ত নালার পাশেই ঝুঁকি নিয়ে চলাচল করছে নগরবাসী। টানা বৃষ্টিতে সড়ক ডুবলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা।
নালা পরিষ্কার করে গেলে লাগাই দিতে হবে না, তা লাগাই দিতে চাই না, আমার বাচ্চা আছে, আমাদের জন্য তো পুরো রিস্কের ব্যাপার।
যেগুলি খুলবে এগুলির সাথে সাথে ঢাকনা দেওয়া দরকার, অবশ্যই দরকার। আর আজকে আমি না জানি, আরেকজন তো জানতেছে না।
বন্দরনগরীর অধিকাংশ নালাখাল অরক্ষিত থাকায় পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। গত নয় বছরে প্রাণ গেছে অন্তত সতেরো জনের, যাদের অধিকাংশই শিশু।
চিটাগাংয়ের মধ্যে তো আগেও আরও এরকম কয়েকটা ঘটছিল, বাচ্চা মারা গেছে বিভিন্ন খালে, বিভিন্ন ড্রেনে পড়ে।
গেল কয়েক বছর বিশ্লেষণের পর নগরীতে প্রায় সাতশো ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিত করে বেষ্টনী দেওয়ার কাজ শুরু করলেও মৃত্যু থামছে না।
তো যেগুলো ছোট ড্রেন ওগুলোকে চেষ্টা করব নেট দিয়ে কভার করে দিতে। যাদের নিজস্ব ড্রেন ওরা যেন অবশ্যই নেট দিয়ে কভার করে, এটা আমরা প্রচারণা করব এবং সবাইকে বলবো আপনার ড্রেনটা নিরাপদ করেন। যেখানে স্ল্যাব চুরি হচ্ছে আমরা ইমিডিয়েটলি ওইটা রিপ্লেস করার চেষ্টা করছি যেন কোনো উন্মুক্ত ড্রেন না থাকে।
দু হাজার একুশ সালে মুরাদপুরে নালায় পড়ে নিখোঁজ হওয়া সবজি ব্যবসায়ী সালেহ আহমেদের এখনও খোঁজ পাওয়া যায়নি।
ছত্রিশটা খালের মধ্যে আমরা উনিশটা খাল কমপ্লিট করেছি, ওই উনিশটা খালে কিন্তু আমরা প্রোটেকশন নিয়েছি। আর বাকিগুলোতে আমরা প্রোটেকশন নেওয়ার জন্য সেনাকে বলেছি স্থায়ী অস্থায়ী, কারণ এই পাঁচটা মাস বর্ষাকালটা আমাকে ঠেকাতে হবে।
এসব দুর্ঘটনার জন্য সেবা সংস্থাগুলোর অবহেলাকে দুষছেন নগরবাসী।
না, এই দায় কোনোভাবে সিটি কর্পোরেশন এড়াতে পারে না। আমরা চাই ওয়াসা প্লাস সিটি কর্পোরেশন যে জরাজীর্ণ নালা বলুক কিংবা এই রাস্তা বলুক, এই রাস্তাগুলো সংস্কার।
গত আঠারো এপ্রিল রাতে চকবাজারের কাপাসগোলা এলাকায় যাত্রীসহ রিকশার নালায় পড়ে শিশুর মৃত্যু হয়। নালায় পড়ে মৃত্যুর মিছিলের সবশেষ বুধবার যোগ হয়েছে তিন বছরের হুমায়রা আক্তার। নগরের হালি শহরের আনন্দপুর এলাকায় সড়কে খেলতে গিয়ে নালায় পড়ে মারা যায় শিশুটি। Mujibul Haque, D B C news, Chattogram.
দুই হাজার দুই সালে আরিচা থেকে পাটুরিয়া স্থানান্তর হয় ফেরিঘাট। যানবাহনের চাপ সামলাতে পাঁচটি ঘাট নির্মাণ করে তৎকালীন সরকার। এর কয়েক বছর পরই বালু ব্যবসায়ীদের দখলে চলে যায় দুটি ঘাট। দীর্ঘদিন ঘাট এলাকা দখল করে বালুর ব্যবসা করছেন কিছু প্রভাবশালী ব্যক্তি। ঘাট এলাকায় অবৈধ বালু ব্যবসার কারণে ভোগান্তিতে যাত্রী, যানচালক এবং স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, ব্যবসায়ীরা বিআইডব্লিউটিএ ও প্রশাসনের সাথে যোগসাজশে এ অবৈধ কার্যক্রম চালাচ্ছে।
বালি গাড়ি আসা যাওয়া করে, ধুলাবালিতে মানুষ মানুষের দেখা যায় না, এত ধুলা থাকে।
তারা বালি ব্যবসা করে এবং সাধারণ মানুষের সমস্যা হয় যাতায়াতে।
এখানে নিশ্চয় আইনের লোকের হাত আছে, তাছাড়া তো এরা এভাবে বালু উত্তোলন করে এখানে বিজনেস করতে পারতো না।
তবে অভিযোগ অস্বীকার করে ব্যবসায়ীরা বলছেন, নিজ মালিকানাধীন জমিতেই ব্যবসা করছেন তারা।
বিআইডব্লিউটিএ বলতেছে এই জায়গাটা তাদের, প্রকৃতপক্ষে এই জায়গাটা মালিকানা, মালিকদের পৈতৃক সম্পত্তি। খাজনা আঠারো সাল পর্যন্ত আমার নিজেরও পৈতৃক সম্পত্তি আছে। বিআইডব্লিউটিএ আদৌ কোনোদিন অ্যাকোয়ার করে না, কোনো টাকা পয়সা কোনো জমির মালিকও দেয় নাই, শুধু দাবি করে আমাদের।
ঘাট থেকে বালুর ব্যবসা সরিয়ে নিতে মাইকিং করার কথা জানায় বিআইডব্লিউটিএ। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সম্ভব বলছে প্রশাসন।
এবং মাইকিং করেছি যে এই এলাকা অবৈধ বালু ব্যবসা যারা আছে ফসল ভূমিতে, এদেরকে সরে যাওয়ার জন্য নতুবা আমরা এই বালু জব্দ করে নিলামে দিব। এই প্রক্রিয়া বর্তমানে আছে।
বিআইডব্লিউটিএ এর যে ফোরশোরভুক্ত এরিয়া আছে সেই এরিয়াতে তারা যদি মোবাইল কোর্ট পরিচালনা করে এবং আমাদের সহযোগিতা কামনা করে, আমরা সার্বিক সহযোগিতা করব।
দ্রুত ঘাট থেকে অবৈধ বালুর ব্যবসা অপসারণ করবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। Ashraful Alam Liton, D B C news, Manikganj.
Ashraful Alam Chapainawabganj সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের সাবেক জনপ্রতিনিধি। নিজের জমির খতিয়ান সংশোধনের জন্য একাধিকবার ভূমি অফিসে গিয়ে নিয়ম মেনে প্রক্রিয়া শেষ করলেও কাজ হয়নি। সবশেষ ষোলোই জুন সংশোধনীর বিষয়ে জানতে গেলে এসিল্যান্ড আঞ্জুমান সুলতানা ঘুষ দাবি করেন বলে অভিযোগ আশরাফুল আলমের। জানান, টাকা দিতে অপারগতা দেখালে তার সাথে দুর্ব্যবহার করা হয়, এমনকি ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা দেওয়ারও হুমকি দেয়া হয়।
সার্ভেয়ারকে দিয়ে সার্ভেয়ার তদন্ত করলো, নকশা চাইলো, সব কিছু চাইলো, সব কিছু করলো এবং লাস্টে এসে বলছে আমাকে যে আপনি যাই করেন টাকা ছাড়া কাজ হবে না, তিরিশ হাজার টাকা দিবেন কাজ হবে না তো হবে না। হ্যাঁ আমি আপনি এই ধরনের এই কথা আপনাকে এই এই আমি পুলিশ ডাকবো এখনই, আপনাকে ম্যাজিস্ট্রেট বসে আপনাকে জেলখানাতে দেবো, আপনি চিনেন আমাকে?
স্থানীয়রা জানান, আশরাফুলের মতো ভুক্তভোগী অনেকেই। পুরো ভূমি অফিস যেন ঘুষ বাণিজ্যের চক্রে বন্দী। প্রতিটি খারিজ ও খতিয়ান করতে প্রকারভেদে গুনতে হয় পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত।
না, আমি দেড় বছর ধরে ঘুরতেই আছি, এসিল্যান্ড বলেন, ডিসি অফিস বলেন, তহসিল অফিস বলেন, তারিখের ওপর তারিখই দিতে যাচ্ছি।
দশ হাজার টাকা দিয়ে আমাকে সংশোধনী এই করতে হলো। টাকা লাগবে,
টাকা ছাড়া উপায় নাই। সামান্য হলেও হয়তো পাঁচ হাজার নিলে, আর বেশি হলে তখন দশ বিশ হাজার নিলে।
একাধিকবার যোগাযোগ করা হলেও বক্তব্য পাওয়া যায়নি অভিযুক্তের, সাড়া দেননি ফোনে। তবে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা অভিযোগের বিষয়টি তদন্ত করার আশ্বাস দিয়েছেন।
অভিযোগের অনুলিপি পেয়েছি যে অভিযোগটি করা হয়েছে মাননীয় ভূমি উপদেষ্টা বরাবর। যদি কোনো রকম অনিয়ম বা ব্যত্যয় হয় সেক্ষেত্রে আমরা আমাদের যে আইনগত ব্যবস্থা রয়েছে, আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে, আমরা সেটা অবশ্যই গ্রহণ করব।
সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত করে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে, ঘুষমুক্ত হবে ভূমি অফিসগুলো, এমন প্রত্যাশা সবার। D B C news desk.
উড়াল সড়কের কাজ চলমান থাকায় নবীনগর চন্দ্রা মহাসড়কে প্রতিনিয়ত লেগেই থাকে যানজট। তার উপর বাইপাইল থেকে শ্রীপুর এই পাঁচ কিলোমিটার অংশে মহাসড়কের দুই পাশে সৃষ্টি হয়েছে ছোট বড় খানাখন্দ।
মাঝে মধ্যে এসব গর্তে পড়ে বিকল হচ্ছে যানবাহন, ঘটছে দুর্ঘটনা।
রাস্তা খানাখন্দ থাকার কারণে গাড়িগুলো ধীরগতি হয়ে যাচ্ছে। এই ধীরগতির কারণে ঘন্টার পর ঘন্টা জাম লেগে থাকতেছে।
প্রতিটা দিনই এই অবস্থা, প্রতিদিন। আমাদের অফিস কবিরপুর, এই এখান থেকে কবিরপুর যাইতে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে, আধা ঘন্টার রাস্তা।
সমস্যা আছে অনেক কিছু, গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, পাতি ভাঙ্গা যায়, কাটিং শেপ ছিঁড়ে যায়।
গুরুত্বপূর্ণ এই মহাসড়কের পাশেই ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। গড়ে উঠেছে ছোট বড় বিভিন্ন শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা। প্রতিদিন লাখো মানুষের চলাচল এই সড়কে। দেশের উত্তরের জেলাগুলোতে যাতায়াতের অন্যতম প্রধান সড়ক এটি। সম্প্রতি বৃষ্টির পানিতে মহাসড়কের গর্তগুলো তলিয়ে গিয়ে পরিণত হয়েছে মৃত্যুকূপে।
ওই সাইড হলো ভাঙ্গার কারণে, দুনিয়ার ভাঙ্গার কারণে যানজটে লেগে যায়, আর এই সাইড হলো তো মনে করেন ব্রিজের কাজের লেগে আরো ভাঙ্গা আছে সামনে।
বাইপাইলের ওই পারের রাস্তাটা এত প্রচন্ড খারাপ হয়েছে, কালকে রাত্রিরও একটা গাড়ি উল্টোয় পড়ে গেছে, ফুল রাস্তাটা জাম হয়ে গেছে।
নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত সড়কটি এখন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের অধীনে হওয়ায় এই অংশের সংস্কার কাজ করতে চাইছে না সড়ক ও জনপথ বিভাগ, এমনটাই অভিযোগ। অন্যদিকে প্রকল্প সংশ্লিষ্টরা মহাসড়কের এ অংশের দায়িত্ব তাদের নয় বলে দাবি করছেন।
বছরে এরা রোডস অ্যান্ড হাইওয়েই করছে। এখন এই গত ঈদের আগে থেকে রোডস অ্যান্ড হাইওয়ে যেটা করতেছিল না করে ফেলে রাখছে। এরা বলতেছে যে এই অংশটুকু বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত এটা আপনাদের, আপনারা মেনটেন্স করবেন। আর আমার কন্ট্রাক্টর আবার সেটা রাজি হচ্ছে না। সে কারণে আমি আজকে অর্ডার দিচ্ছি কন্ট্রাক্টরকে যে তুমি আগে রাস্তা মেরামত করো।
দায়িত্ব যাদেরই হোক, সড়কে চলাচলকারীরা চান স্থায়ী সমাধান। D B C news desk.
দু হাজার তেইশ সালের নভেম্বরে ধনকুবের ইলন মাস্কের এক্স এআই কোম্পানি প্রকাশ করে গ্রক নামের চ্যাটবট। দাবি ছিল এটি হবে অন্যদের চেয়ে আরও বাস্তব ঘনিষ্ঠ ও মুক্তমত ভিত্তিক। তবে কিছুদিনের ব্যবধানে এটি তুলল বিতর্কের ঝড়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এই চ্যাটবট ব্যবহারকারীদের প্রশ্নের জবাবে ভিন্ন ধরনের মন্তব্য করে আসছে। বিশেষ করে ইহুদিবাদী ব্যবহারকারীকে সরাসরি ঘৃণাপূর্ণ মন্তব্য করছে ইলন মাস্কের এই চ্যাটবটটি। এমনকি ব্যবহারকারীকে ইহুদি ষড়যন্ত্রকারী হিসেবে তুলে ধরা হয়। এছাড়া গ্রকের একাধিক পোস্টে দেখা যায় হিটলারকে প্রশংসিত করা হচ্ছে। হিটলারের প্রতি সম্মান জানিয়ে নিজেকে মেখা হিটলার নামে পরিচয় দিচ্ছে এই চ্যাটবটটি। এরই মধ্যে সমালোচনার মুখে পড়ে গ্রকের অনেক পোস্ট সরিয়ে ফেলেছে এক্স এআই। এমনকি ইলন মাস্ক নিজেও স্বীকার করেন গ্রক এখনও শেখার পর্যায়ে রয়েছে। একই সাথে এই ভুল শোধরানো হবে বলেও নিশ্চিত করেন তিনি। বর্তমানে কিছু সময়ের জন্য তা কেবল ইমেজ তৈরি করছে, বন্ধ রাখা হয়েছে সকল ধরনের টেক্সটের জবাব। Hasna Akter, D B C news desk.